আমরা লিডল এই ম্যাগাজা থেকে দুধ, বিস্কুট এবং অন্যান্য জিনিস কিনবো, তারপরে যাব বাগানে। আমরা 1 লিটার দুধ নেব, দুধ চা হবে। কোন দুধ নেবে? লে লে মানে হচ্ছে দুধ। এই দুধ নেব, লে দমি ক্রেম। নাও, এটা নাও। একটা জিনিস আমরা নিচ্ছি, একটা কাচের কৌটা নাকি কি বলে, বয়াম বলে এটাকে। এগুলো সব 1 ইউরো করে। এখানে সব বিস্কুট, প্রচুর বিস্কুট আছে। আর এই যে বাটার ছাড়া মনে হয় এটা, এই যে নিচের এটা একটু তিল দেওয়া বোধ হয় এর মধ্যে নাকি?
এটা না, ওটাই তিল দেওয়া। মন্দির তো দুজনে কাঁধে নেই।
একেবারে গ্রামের গলিপথ। আমরা আজকে এই গলিপথ ধরে যাচ্ছি সেন্ট ক্রিস্টলের Pakhibagan-এ। খুব ঠান্ডা। Pakhibagan এক মায়াময় পরিবেশ। ফ্রান্সের একেবারে দক্ষিণ দিকে এক মনোরম পরিবেশে আমাদের এই বাগান।
জল শুকিয়ে গেছে। দুধ ঢেলে দেবো পুরোটা?
না না, অর্ধেকটা দাও।
হয়েছে? নাড়ু দেবো? দেখো তো।
না ঠিক আছে, দুই কত খাবে মতো।
দুধ গরম হচ্ছে, 300 মিলি লিটার দুধ দিয়েছি। আমরা লিডল থেকে দুধ কিনে আনলাম, তারপরে আমাদের এই ছোট্ট গ্যাসের চুলায় এখন দুধ গরম হচ্ছে, দুধ চা খাবো। এখন আমি মশলা দিচ্ছি, দারচিনি, লবঙ্গ, এলাচ। দিল্লি থেকে শিখলাম দুধ চায়ে কুচনো আদা। হ্যাঁ, দুধ গরম হচ্ছে, চা পাতা দিয়েছি, মানে চায়ের গুঁড়ো বলা যায়। হ্যাঁ, এত ছোট গ্যাসের চুলা, এত দ্রুত কাজ হয় ভাবা যায় না। ফ্রান্সের বাগানে আমরা দুধ চা করছি। এর আগের দিন পুদিনা পাতার চা হলো, আজ দুধ চা। আমাদের বাগান থেকে পাখির ডাক শোনা যায়, কিন্তু পাখি দেখা যায় না। ওই বাঁশ বাগান, তারপরে যে ওখানে আরও কিছু গাছপালা রয়েছে, পাতার আড়াল থেকে পাখি ডাকতে থাকে, ওদেরকে আমি দেখতে পাই না। কোথাও একটা মিল তো আছে, তাই না? বাংলাদেশ, ভারত বলি, আমাদের দক্ষিণ এশিয়ার অনেক দেশের সঙ্গেই আমাদের এই বাগানের মিল আছে। মাটি প্রায় সবখানেই তো এক, খুব একটা ভিন্ন রকম নয়।
তাই মাটি অকৃপণভাবে আমাদেরকে দেয়, কিন্তু সেই মাটিকে যত্ন নিতে হয়, আবাদ করতে হয়। মানুষের জীবনও তো তাই। আমাদের এই যে বাগান ঘর, এই ঘরের দিকে তাকালেই কেমন একটা মায়া লাগে, তাই না? বাহ, মনে তো হচ্ছে রংটা খুব ভালো হবে। এর মধ্যে আমরা দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ আর কাঁচা আদা কুচনো। দারুণ রং হচ্ছে। চিনি কি এখন দেবে?
না, পরে দেবো, কাপে একটু দাও।
আরও পরে। এখানে ব্রাউন সুগার আছে। কি রং হয়েছে, বাহ! ভাবতেই পারি না যে ঢাকা, কলকাতা, দিল্লির ফ্লেভারের চা আমরা ফ্রান্স থেকে খাবো নিজেরা করে। তো 4টে টি ব্যাগ দিয়েছি। দুধ চাতে একটু বেশি লাগে না, আর একটু জাল দাও না।
হয়ে গেছে তো।
ওখানে আমি দিল্লিতে দেখলাম যে ইন্ডিয়া গেটের কাছে, যে সেখানে চা অনেকক্ষণ ধরে জাল দেয়। এই সরপড়া চাই তো ভালো লাগে। আমি ঢাকার শাহবাগে খেতাম, সংস্কৃতি বিকাশ কেন্দ্রে। তারপরে তো কলকাতায়, রানাঘাটে, দিল্লিতে কত জায়গায় এরকম চা পান করেছি। এই যে চা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলতে হবে।
হুম।
এই তো গ্যাস বন্ধ হয়ে গেছে। বাহ,
হুম। বেশি ইয়ে হয়ে গেছে।
অল্প অল্প চিনি, অল্প। হ্যাঁ হ্যাঁ, হয়েছে। বাগানে তৈরি করে আমরা চা পান করছি, দারুণ হয়েছে। দুধ চাতে আদা দিলে ভালোই লাগে। কোনোদিন কল্পনাও করিনি যে ফ্রান্সে এরকম থাকবো। আমরা প্রায় 11 বছর আছি এবং আমাদের বাগান আছে, কিছু কাজ আছে, অনেক কিছুর সঙ্গে জড়িত। তো পরমানন্দ হচ্ছে এই বাগান, আমাদের Pakhibagan। তো বাগানে এখন তেমন কিছুই নেই, বাগানে কাজ শুরু করতে হবে। তো ভাবছি মাঝে মাঝে এখন বাগানে আসব, শীত কমে গেলে কাজ শুরু করব। তবে এখন একটু কাজ করব আমরা। এই মূলো, পালং শাক, মটরশুঁটি এগুলো হবে, সেজন্য আমাদেরকে ছোট্ট একটা গ্রিন হাউস বানাতে হবে।
অমৃত সমান। আগামী সপ্তাহে ভাবছি এখানে খিচুড়ি রান্না করে খাবো। ভালো থাকার জন্য বেশি কিছু তো প্রয়োজন হয় না, আহামরি কি প্রয়োজন? কারো যদি 2 কাঠা জমিও থাকে বাগান করার জন্য, তাহলেই পরম আনন্দ। ও 2 কাঠা জায়গার মধ্যেই সাজিয়ে গুছিয়ে বাগান করা সম্ভব। তো সকলে ভালো থাকবেন। আমাদের এই চা পান দেখালাম যে কিভাবে এখানে আমরা মাঝখানে দুধ চা একেবারেই ছেড়ে দিয়েছিলাম, সদ্য ভারত ভ্রমণ করে আবার এই দুধ চার প্রতি আলাদা রকমের একটা আকর্ষণ তৈরি হয়েছে। সকলের কল্যাণ হোক।